তো আপনারা দেখছেন AK News Bangla. এই মুহূর্তে উপস্থিত রয়েছে কলকাতা হাইকোর্টে। arabul Islam সম্পর্কে আপনাদের আজকে কিছু চাঞ্চল্যকর তথ্য জানাবো। arabul Islam গ্রেপ্তার হয়েছে প্রায় 4 মাসের অধিক সময় হয়ে গেছে। কলকাতা হাইকোর্টেই তার মামলা চলছে। আমরা দেখলাম যে লাস্ট শুনানির দিনে ওনার ছেলেও এসেছিল এবং বেশ কয়েকজন আরাবুল অনুরাগী এই কলকাতা হাইকোর্টে উপস্থিত হয়েছিল। arabul Islam গ্রেপ্তার হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আইএসএফ বিধায়ক তথা পীরজাদা Naushad Siddiqui বলেছিলেন যে আরাবুল ইসলামকে Shaukat Mulla গ্রেপ্তার করে দিয়েছে, করাতে পারে। সেই একই সুরে কিন্তু শুভেন্দু অধিকারী বলেছিলেন। আসুন আমরা শুভেন্দু অধিকারী এবং Naushad Siddiqui সাহেব কি বলেন শোনানোর চেষ্টা করব।
hakimul ইসলামের কথা বলছি, খোঁজ নিয়ে দেখুন তো, Shaukat Mulla আপনার বাবাকে গ্যারেজ করিয়ে দেয়নি তো? এখানে শওকত মোল্লার হাতটা অনেক বড়, ডাইরেক্ট অভিষেক ব্যানার্জির সাথে তার সম্পর্ক।
আরাবুলকে জেলে ঢুকিয়েছে শপথ, মমতা ব্যানার্জি এবং ভাইপো ঢুকিয়েছে।
শুনলেন আপনারা যে Naushad Siddiqui এবং শুভেন্দু অধিকারী বললেন যে আরাবুল ইসলামকে Shaukat Mulla ধরিয়ে দিয়েছে। দীর্ঘ কয়েক মাস পরে আমরা Shaukat Mulla এই নিয়ে আরাবুল ইসলামকে নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে শুনলাম যে arabul Islam ভাঙড়ে কি করেছে। পঞ্চায়েত ভোটে arabul Islam ছিল ভাঙড়ে এবং arabul Islam সাহেব কি কি করেছে ভাঙড়ে, সেগুলো আমরা শওকত মোল্লার মুখ থেকে শুনে নেওয়ার চেষ্টা করব।
এই ভাঙড়ের একজন নেতা ছিলেন যার নাম arabul Islam. নাম না করেই ভালো অনেকেই বলছেন, কারণ হয়তো অনেকে বুঝতে পারছে না। এখানে যে ঘটনা ঘটিয়েছে আপনারা শুনলে অবাক হবেন। আমার কাছে গত পরশুদিন 1,30,00,000 টাকার একটা চিঠি এসছে, কয়েকটা চিঠি। পঞ্চায়েতের টিকিট দেওয়ার নাম করে 6 লক্ষ টাকা থেকে 15 লক্ষ টাকা পর্যন্ত কেউ কেউ নিয়েছে, কারো কারো কাছ থেকে নেওয়া হয়েছে। প্রধান করার জন্য এখানে অনেকেই বসে আছেন, কারোর কাছ থেকে 25 লাখ, 30 লাখ থেকে 40 লাখ টাকা নেওয়া হয়েছে। যখন যেটা বলেছে তখন সেটা করেছে। আমি তো জানি না তখন ভাঙড়ের এই ভৌগোলিক অবস্থান, মাত্র এক মাস এসেছি, কি করে বুঝবো? এভাবে টিকিট দেওয়ার নাম করে যেভাবে পয়সা তসরুপ করেছে, এটা আমি প্রথমে বুঝতে পারিনি। নিজের ছেলেকে পোলেরহাট থেকে তুলে নিয়ে আমাকে বললো যে গাঁওতা টুয়ে টিকিট দিতে হবে জেলা পরিষদে, দিয়েছি। খাদিজা বিবি ভাঙড় 1 নম্বরে বাড়ি, বললো ভাঙড় 2 নম্বরে টিকিট দিতে হবে। আমি তো তখন খুব বেশি জানি না কোন সিট কোথায়, কে কোন অঞ্চল পড়ছে, সেখানেও টিকিট দেওয়া হয়েছে।
নিজে বললো আমাকে পঞ্চায়েত সমিতির সভাপতি, কারণ আমাদের দলের একটা নিয়ম আছে, দলের যে কনভেনার হয় তাকে কখনো সভাপতি করা যায় না। আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কথা বলে ওকে কনভেনার পর্যন্ত করা হয়েছে, সভাপতিও করা হয়েছে। কিন্তু এই যে ভিতরে যে এত কিছু, আমরা কিছু বুঝতে পারিনি। বরং যখন আমার কাছ থেকে ভাঙড়ে কখনো কেউ আমাদের নেতৃত্বরা দিয়েছে, তাদেরকে বুঝিয়ে বলেছি সবাইকে একসঙ্গে লড়াই করতে হবে। ক্ষোভ, দুঃখ, জ্বালা, যন্ত্রণা আরাবুলের প্রতি যা আছে থাক, কিন্তু নিজেরা একসঙ্গে ঐক্যবদ্ধভাবে যেন লড়াই করি, তাহলে আমরা আইএসএফ এর কাছ থেকে ভাঙড় আমরা জিততে পারবো না। কিন্তু তার বিনিময়ে আমরা দেখেছি সেই সময় যে আমার কাছে যারা বা যে যেত তাদের উপর এখানে রোলার চালানো হতো। আমি সবকিছু জেনে জানা সত্ত্বেও আমি কোনোদিন একটা কথাও বলিনি। কিন্তু তারপরে আপনারা জানেন যে গত পঞ্চায়েতের যে নির্বাচন, সেই নির্বাচনে আমাদের তিন তিনটে কর্মী খুন হয়ে গেল, আমাদের অনেক কর্মী আহত হলো। আহত কর্মীদের বাড়ি যাবো, আমি নিজের পকেট থেকে প্রত্যেকটা কর্মী বাড়িতে গিয়েছি, 10,000 করে টাকা দিয়ে এসেছি, কেউ টাকা দেয়নি। সকলকে সঙ্গে করে নিয়ে বাড়িতে বাড়িতে ঘুরেছি, চেষ্টা করেছি যে যারা আজকের আহত হয়েছে তাদের পাশে দাঁড়ানো, যারা খুন হয়েছে তাদের পরিবারকে চাকরি এবং সরকারি সাহায্য পাইয়ে দেওয়া। সেটা আমরা যদি মুসলিম ভাই থেকে শুরু করে রাজু থেকে শুরু করে রশিদ থেকে শুরু করে প্রত্যেকের পরিবারের একজন করে মমতা বন্দ্যোপাধ্যায়, আমার প্রিয় দিদি, তিনি প্রত্যেকের একটা করে চাকরি এবং 2 লক্ষ টাকা করে সাহায্য করেছেন। আমাদের সীমিত ক্ষমতার মধ্য দিয়ে আমরা চেষ্টা করেছি, কিন্তু মাঝখানে খয়রুলকে মার্ডার করতে হবে পরিকল্পনা শুরু হলো, আমরা কিছুই জানি না। অভিষেক বন্দ্যোপাধ্যায় একদিন আমাকে বললেন, ভাঙড়ে নেতাগিরি করছো, ওখানে একজন প্রধান আছে, তার স্বামীর নাম খয়রুল, তার মার্ডার করার জন্য 18 লক্ষ টাকা লেনদেন হয়েছে। তুমি যে আরাবুল আরাবুল করো, সে আরাবুলই এই ঘটনার মূল নায়ক, ওটা আমার উপর ছেড়ে দাও। সেইটি এই ঘটনা শোনার পর আমি একটা কোনো কাজে দিল্লিতে যাই, সেদিন আরাবুল অ্যারেস্ট হয়ে যায়। আমি ঘুরাক্ষরে কিছুই জানি না। তারপরে আপনারা জানেন লোকসভা নির্বাচনও সেখানে সাবতোষ করা হয়েছে। খাদিজা বিবি যে জেলা পরিষদের সদস্য, একেবারে ভিতর থেকে চক্রান্ত করে আইএসএফ এর সঙ্গে ভিতর থেকে জোট বেঁধে এখানে যাতে তৃণমূল কংগ্রেসটা হেরে যায়, যাকে ভোটে জেতানোর জন্য সেদিন হয়তো আমাদের কয়েকজন কর্মী খুন হতো, তার মধ্যে আরাবুল ইসলামও ছিল এই কাঠালিয়াতে। সেই খাদিজা দলের সঙ্গে গাদ্দারি শুরু করলো। আমি নিজে তার প্রত্যক্ষ সাক্ষী, আমার সঙ্গে মহসিন ভাই, আহসান ভাই, রিন্টু অনেকেই ছিল। সে কি বলতে চেয়েছে, কি করতে চেয়েছে দলের ভিতরে থেকে পরিষ্কারভাবে শুনেছে, সেটা আমরা আমাদের যারা নেতা আছে তাদেরকে বলেছি। তারপরে ভোটের 5 দিন 7 দিন আগে থেকে কিছু বেইমান দু একজন, বেশি না, তারাও বিভিন্নভাবে সাবতোষ করার চেষ্টা করেছে এই ভাঙড়ে। মনের মধ্যে একটা চাপা উত্তেজনা ছিল, চাপা প্রেশার ছিল যে আমরা ভাঙড়টাকে এই সাম্প্রদায়িক শক্তি আইএসএফ এর কাছ দিয়ে মুক্ত করতে পারবো তো। কিন্তু আমাদের কর্মীদের কাছে আমি কৃতজ্ঞ, আজকে যারা এখানে আছেন তাদের কি দিয়ে আপনাদের ঋণ শোধ করবো আমি জানি না। যে লড়াইটা আপনারা করেছেন, সমস্ত বাধা বিঘ্ন অতিক্রম করে শেষ হাসিটা ভাঙড়ে তৃণমূল কংগ্রেসে এসেছে, এটাই আমাদের কাছে সবচাইতে বড় পাওনা। আমি আপনাদেরকে কৃতজ্ঞতা জানাই, সালাম জানাই, অভিনন্দন জানাই।
শুনলেন আপনারা যে Shaukat Mulla সাহেব বললেন যে arabul Islam কার্যত ডোমিনেট করেছে, মানে পঞ্চায়েত ভোটে ওনার ছেলেকে কোথা থেকে দিতে হবে, কাকে কোন জায়গা থেকে দিতে হবে, এবং বিশেষ করে উনি বললেন যে 7 থেকে 8 লাখ, এমনকি 15, 20 লাখ, 30, 40 লক্ষ টাকা করে এই টিকিট দেওয়ার জন্য পঞ্চায়েত সদস্যদের কাছ থেকে নেওয়া হয়েছে। সেটা আপনি শুনলেন, Shaukat Mulla সাহেব পরিষ্কার করে কিন্তু আজকে বললেন। অনেকদিন পরে কিন্তু বিভিন্ন রকম কথা বিভিন্ন মারফত আমরা শুনতে পাচ্ছিলাম। আপনারা শুনলেন যে Naushad Siddiqui বলেছেন যে আরাবুল ইসলামকে Shaukat Mulla ধরিয়ে দিয়েছে। সেই একই সুরে কিন্তু যখন ভাঙড়ে সভা করতে গিয়েছিল শুভেন্দু অধিকারী, তিনিও কিন্তু বলেছেন যে হ্যাঁ, শওকত মোল্লাই কিন্তু আরাবুল ইসলামকে ধরিয়ে দিয়েছে। আজকে আপনারা শওকত মোল্লার বক্তব্য শুনলেন যে ভাঙড়ে অ্যাকচুয়ালি কি ঘটছে এবং ভবিষ্যতে কি ঘটতে চলেছে, এবং arabul Islam কিন্তু এখনো জেলে রয়েছে এবং মামলা কিন্তু এই কলকাতা হাইকোর্টে চলছে।